বাংলার পল্লী জীবনের চিত্র যিনি কবিতায় এঁকে দিয়েছেন নিপুণ হাতে, সেই পল্লী কবি জসীমউদ্দীনের জন্ম ও বেড়ে ওঠা এই ফরিদপুরেই। আজ আমরা এসেছি তার স্মৃতি বিজড়িত বাড়ি দেখতে, যেখানে প্রতিটি দেয়ালে যেন আজও তার কবিতার শব্দগুলো ধ্বনিত হয়। ফরিদপুর শহরের গোবিন্দপুর এলাকায় অবস্থিত এই বাড়িটি কবি জসীমউদ্দীনের পৈতৃক নিবাস। এখানেই তিনি জন্মগ্রহণ করেন 1903 সালের 1 জানুয়ারি। এই ঘরগুলোয় বসেই রচিত হয়েছে কবর, নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাটের মতো অমর কাব্য। তার কবিতায় উঠে এসেছে বাঙালির সুখ দুঃখ, প্রেম বিরহ, গ্রামীণ সৌন্দর্য। এই বাড়িটি এখন একটি স্মৃতি জাদুঘর হিসেবে সংরক্ষিত আছে। দর্শনার্থীরা প্রতিদিন আসেন কবির জীবনের ছোঁয়া নিতে। গ্রামের ছায়া, ধানক্ষেত, পুকুর আর পাখির কিচিরমিচির এসবই ছিল তার কবিতার অনুপ্রেরণা। সেই একই আবহ এখনও টের পাওয়া যায় এই বাড়ির আশপাশে। জসীমউদ্দীনের এই বাড়ি শুধু একটি বাড়ি নয়, এটি একটি ইতিহাসের দলিল, এক কবির হৃদয় ছুঁয়ে যাওয়া পৃথিবী, যে পৃথিবী একজন বাসিন্দা হয়ে কবি কাটিয়েছে তার জীবন। Report Shariful Islam, NAN TV, Faridpur.